পুরীর জগন্নাথ দেবের মন্দিরটি হলো চার ধামের এক ধাম। সাধারণ মানুষ আজও বিশ্বাস করেন ভগবান বিষ্ণু প্রতিদিন আসেন এই মন্দিরে ভোজন করতে। তাই এই মন্দিরের ইট, পাথর ও প্রবেশদ্বার সবই পবিত্র। আজকে আমার এই ভিডিওতে থাকছে প্রভু জগন্নাথ দেব মন্দিরের চারিটি দরজার দৃশ্য, মন্দির ও জগন্নাথ দেবের বিষয়ে কিছু তথ্য। এছাড়া থাকছে পুরীর মাতামঠ বা গুপ্ত বৃন্দাবন মন্দিরের দৃশ্য। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।
পুরী ভ্রমণে এসে জগন্নাথ মন্দির দর্শন করেননি এরকম বাঙালি পর্যটকের সংখ্যা আপনি হাতে গুনেও পাবেন না। এই মন্দিরটি এগারোশো একষট্টি সালে তৎকালীন রাজা ইন্দ্রদ্যুম্ন এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটির উচ্চতা দুশো চোদ্দো ফুট আট ইঞ্চি এবং এই মন্দিরটি চার হাজার দুশো স্কোয়ার মিটার এলাকা জুড়ে অবস্থিত। আর মূল মন্দিরের চারিধারে রয়েছে একটি প্রাচীর, যে প্রাচীরটির নাম মেঘনাদ প্রাচীরা। এই প্রাচীরটির উচ্চতা কুড়ি ফুট। এই প্রাচীরটি হচ্ছে মেঘনাদ প্রাচীরা, যার উচ্চতা কুড়ি ফুট। দেখুন, এবং সমগ্র মন্দির চত্বরটি ঘিরে রয়েছে এই প্রাচীর দ্বারা। মূল মন্দিরে প্রবেশের চারিটি দরজা আছে। পূর্ব দিকের দরজাটির নাম সিংহদ্বারা, আর পশ্চিম দিকের দরজাটির নাম ব্যাঘ্রদ্বারা, আর দক্ষিণ দিকের দরজাটির নাম অশ্বদ্বারা, আর উত্তরের দরজাটির নাম হস্তিদ্বারা। এটি হলো সেই পূর্ব পূর্ব দিকের দরজা, যেটা যেটার নাম সিংহদ্বার। আর এই দরজা দিয়ে আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন সকালবেলা এখন কত মানুষ, সবাই চলেছেন সেই জগন্নাথ দেব দর্শনের উদ্দেশ্যে। সামনেই যে পাথরের স্তম্ভটি দেখতে পাচ্ছেন, এটি হলো অরুণা স্তম্ভ। এটি আগে কোণার্ক মন্দিরে ছিল, কোণার্ক মন্দির থেকে নিয়ে এসে এই জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের সামনে একে স্থাপন করা হয়েছে। এটি হলো দক্ষিণ দ্বার। আমি এখন সেই দক্ষিণ দিকের দরজা অর্থাৎ অশ্বদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন সেই অশ্ব অশ্বদ্বারটি দেখুন, ভারী সুন্দর। আর তার ডান দিকে একটি মন্দির রয়েছে, সেখানে রাম রাম লক্ষ্মণ সীতা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই বাইরে থেকে। দেখুন এই অশ্বদ্বারের ডান বাম দিকেই এই এই মন্দিরটি দেখতে পারবেন। এখানেও নানা রকম পূজা অর্চনা কাজ চলছে।
আর দেখতে পাচ্ছেন এখানে সব প্রদীপ জ্বালিয়ে ভক্তগণ মানত করছেন তার মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। আপনারাও এখানে এসে প্রদীপ জ্বালিয়ে মানত করতে পারেন। রন্ধনশালার যে কাঠ, সেই কাঠ এখানে তলে তলে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন অসংখ্য মানুষ সেই ভগবান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে দেখে সেই মন্দির থেকে বেরিয়ে আসছেন দক্ষিণ দ্বারের দরজা দিয়ে। আমরা এখন সেই মন্দিরের পশ্চিম দ্বারের দিকে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পশ্চিম দ্বার। আমরা সেই পশ্চিম দ্বারের দিকে যাচ্ছি। আর দেখুন মূল মন্দিরের, মূল জগন্নাথ দেবের দেবের মন্দিরের চূড়াটি দেখুন, ভারী সুন্দর পতাকা উঠছে। প্রতিদিন সন্ধেবেলায় এই পতাকা পরিবর্তন হয়, এটা প্রত্যেক দিনের এই ঘটনা। এখন যে দুয়ারের সামনে, দরজাটির সামনে এসেছি, এটা হচ্ছে পশ্চিম দুয়ার। দেখুন পশ্চিম দ্বারটি দেখুন, বহু মানুষ চলেছেন সেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে দর্শনের উদ্দেশ্যে। আর এইরকমভাবে মানুষজন ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর উদ্দেশ্যে নাচ গান করেন সারাদিন ধরে। সবাই যে যার মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে আসেন। দেখতে পাচ্ছেন অগুন্তি মানুষ সবাই এখন এই এই রোদ্দুরের মধ্যেও সবাই চলেছেন সেই জগন্নাথ দেবকে দর্শন করার উদ্দেশ্যে। আর সামনে যে এটি উত্তর দ্বার বা হস্তিদ্বার, আমরা এখন সেই হস্তিদ্বারের একদম সামনে চলে এসেছি। মনে হচ্ছে এটা এক্সিট গেট। বাহ, আমরা একদম সেই এটা হস্তিদ্বার। যেহেতু এখানে ভগবান বিষ্ণু ভোজন করেন, তাই জগন্নাথ দেবকে দিনে ছাপ্পান্ন বার এখানে ভোগ নিবেদন করা হয়। সন্ধেবেলায় জগন্নাথ দেবকে দেওয়া হয় সুবাস পাখাল, লেবু দই দিয়ে মাখা পান্তা ভাতকেই বলা হয় সুবাস পাখাল। আর সঙ্গে থাকে খাজা গজা ও নানান ধরনের মিষ্টি। রাত রাতে জগন্নাথ দেব ডাবের জল খেয়ে শয়ন করতে যান।
দেখুন অসংখ্য মানুষ এই সকালবেলা সবাই এসে পড়েছেন সেই জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। একের পর এক দেখুন মানুষ কেউ বা দেখতে চলেছেন, আবার কেউ দর্শন করে মন্দির চত্বর ছেড়ে দিয়ে নিজে নিজেদের হোটেল বা বাড়ির দিকে চলে যাচ্ছেন। प्रभु जी के दर्शन करने के बाद कैसे?
हाँ, बहुत अच्छा लगा।
हाँ,
बहुत। मैं तो चार ये लेके चौथी बार आई।
चौथे बार।
हाँ, हम जमशेदपुर से।
कहाँ से आया? আচ্ছা, টাটানগর। পুরী ঘুরতে এসে জগন্নাথ মন্দির দর্শন, সমুদ্রের স্নান করার পর হাতে অঢেল সময় থাকে, তাই শুধু শুধু হোটেলে বসে না থেকে আপনিও ঘুরে দেখে নিতে পারেন মাতা মঠ বা গুপ্ত বৃন্দাবন। এই আমরা স্বর্গদ্বার থেকে আমরা সেই গুপ্ত বৃন্দাবনের দিকে যাচ্ছি। ভাই, এই এই রাস্তাটার নাম কি আছে স্বর্গদ্বার থেকে?
এটা আপনি সমুদ্রের ধারে হয়ে মোহনা সাইড দিয়ে আসবেন, এসে আপনি বেরোবেন ওঙ্কেশ্বর মন্দির দিকে।
আচ্ছা
রাস্তাটা হচ্ছে ওঙ্কেশ্বর রাস্তা, ওঙ্কেশ্বর রোড বললে হয়।
আচ্ছা আচ্ছা, এই রোডটার নাম হচ্ছে ওঙ্কেশ্বর রোড। কতক্ষণ সময় লাগবে মাতা মঠ যেতে?
কুড়ি থেকে পঁচিশ মিনিট।
আচ্ছা, সি বিচ থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন লাগবে। আর এই বাঁদিকে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ওঙ্কেশ্বর মন্দির, এখানে একশো আটটা শিবলিঙ্গ আছে। এটিও খুব একটা খুবই জনপ্রিয় জায়গা। আমরা যাচ্ছি না, আমরা আমরা পরে এক সময় যাব এখানে। এখন আমরা যাচ্ছি মাতামঠ বা গুপ্ত বৃন্দাবন। Gour Gour Bihar Ashram পুরী। এটি হলো গুপ্ত বৃন্দাবন ঢোকার মূল গেট। কত মানুষ দেখুন। সামনে দেখুন জগন্নাথ দেবের মূর্তি। ভারী সুন্দর জায়গাটি দেখুন, একদম সুন্দর সাজানো গোছানো। আর ভিতরে রয়েছে লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে দেখুন।
আর সারা মন্দির জুড়ে রয়েছে সেই কৃষ্ণের বিভিন্ন লীলা খেলার ছবি রয়েছে। দেখুন, আমি পুরো মন্দির চত্বরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে। বাহ, পরিবেশটা খুব ভারী সুন্দর। এখানে দেখুন কৃষ্ণ রাধা, গরুর দেবতাকে দেখুন, সামনে সামনে গরুর দেবতা জোড়াত করে সবাইকে আশীর্বাদ করছেন। আর দেখুন তুলসী মাতা, এখানে রয়েছে তুলসী মাতা, তুলসী মাতা দেখুন। এই দেখুন এখানে বৃন্দাবনের সেই রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। রাধা কৃষ্ণ জায়গাটা পুরো নেট দিয়ে ঘেরা, তাই যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সখীরা সবাই সেই ঘিরে দাঁড়িয়ে আছেন। রাধাকৃষ্ণের সেই বৃন্দা বৃন্দাবনের রাধাকৃষ্ণের দৃশ্য এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন চৈতন্য মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভুর ষড়ভুজ ষড়ভুজ মূর্তিটি দেখুন। এটি হলো চৈতন্য মহাপ্রভুর মূর্তি। সামনে সামনে দেখুন চৈতন্যদেবের একটা বিশাল মূর্তি রয়েছে, যদিও এখনো কাজ চলছে, মনে হচ্ছে বাঁশ বাঁধা। চৈতন্যদেবের বিশাল মূর্তিটা আপনারা দেখুন, কি বিশাল মূর্তিটি চৈতন্যদেবের দেখুন। আর আর এখানে দেখুন সেই চৈতন্যদেব নগর কীর্তন করতে সেই পথে বেরিয়েছেন, মূর্তির আকারে তুলে ধরা হয়েছে। দেখুন সেই দৃশ্য দেখুন। আচ্ছা দেখুন এখানে দেখুন চৈতন্যদেব তার শিষ্যদের নিয়ে বসে আছেন এবং সবাই জপ করছেন, সব শিষ্যদের সঙ্গে উনিও জপ করছেন। দেখুন ভারী সুন্দর লাগছে। আর দূরে দেখুন বাবা মহাদেব দেখুন ধ্যান ধ্যানে মগ্ন। আর এদিকে দেখুন কৃষ্ণ সেই গরুদের নিয়ে দাঁড়িয়ে আছেন।
আর সামনে দেখুন সেই মহাপ্রভু পুরীর সেই জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছেন একটা ব্রিজের উপর দিয়ে, সেটি এখানে দেখানো হয়েছে ভারী সুন্দরভাবে। আজকের মতো গুপ্ত বৃন্দাবন দেখে আমরা এবার বেরিয়ে পড়ছি। আর এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।